আজকে আমার হাতে একটা একটা ফাইল দেখতে পাচ্ছেন, ছোট্ট একটা ফাইল। এই ফাইলটা আমি বাজার থেকে চল্লিশ টাকা ক্রয় করেছি। এটার ভিতরে আমার লক্ষ টাকার কাগজপত্র সংরক্ষণ আছে। নিষ্কণ্টক জমির মালিক হওয়ার জন্য আমার ফাইলটা খুবই গুরুত্বপূর্ণ। যে এই ধরনের ফাইল প্রত্যেকের ঘরে একটি থাকা উচিত। আমি ভূমিসত্ত্ব নিয়ে কাজ করি, জমা জমি নিয়ে কাজ করি, তারই ধারাবাহিকতায় নিয়মিত ভূমিসত্ত্বের আয়োজনের এই পর্ব হচ্ছে ফাইল সংরক্ষণ। এই ফাইল সংরক্ষণের এখানে লেখা আছে দলিল, দাখিলা, দখল, মিউটেশন, নিষ্কণ্টক জমির মালিক হওয়ার চারটি শর্ত। এই ফাইলটা যদি খুলে দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে যে আমার ফাইলের ভিতরে কি কি আছে। দেখেন আপনি, একটি দলিল আছে এবং এই ফাইলের ভিতরে আমি যে এই বছর পহেলা বৈশাখ ইউনিয়ন ভূমি অফিসে গিয়ে আমি খাজনা দিয়েছি, সে খাজনার রসিদ আছে। আমি যার কাছ থেকে জমি ক্রয় করেছি তার নাম বদল করে আমার নাম অন্তর্ভুক্ত করে, যে যাকে আমরা বলি মিউটেশন করেছি। জমি জমা সংক্রান্ত কাগজপত্রগুলো আমি ফাইলে সংরক্ষণ করে থাকি। আপনারাও এই ধরনের একটা ফাইল সংরক্ষণ করতে পারেন। ভূমিসত্ত্বের যে কোনো বিষয়, ভূমি জরিপ, জমি রেজিস্ট্রেশন, মিউটেশন, অনলাইনে খাজনা প্রদান এবং জমি সংক্রান্ত খুঁটিনাটি কোনো বিষয় যদি আপনারা জানতে জানতে আগ্রহ বোধ করেন, ভিডিওটি এবং আমার ফেসবুক ফলো করে রাখবেন, কিছু তথ্য আপনারা জানতে পারবেন। চব্বিশ ঘন্টায় একদিন, এই চব্বিশ ঘন্টার মধ্য থেকে আমরা যদি এক মিনিট প্রতিদিন জমি জমি জমা সংক্রান্ত নিয়ে অনুশীলন করি, চর্চা করি, তাহলে আমি যেমন ভালো থাকবো, আমার পরিবার ভালো থাকবে, আমার সমাজও ভালো থাকবে। তথ্যগুলো যদি আপনাদের ভালো লাগে, গুরুত্বপূর্ণ মনে করেন, প্রয়োজন মনে করেন, তাহলে আমি অনুরোধ করব যে আমার এই কথাগুলো আপনারা যেখানেই আড্ডা দিন, আপনি যেখানেই বসে থাকুন, আপনি যে কাজেই থাকুন, সে ফাঁকে ফাঁকে আমার এই তথ্যগুলো আপনার প্রতিবেশীর সাথে শেয়ার করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিষ্কণ্টক জমির মালিক হন। আগামীকাল আবার দেখা হবে।